আজ আমরা এফিসীয় ৪ অধ্যায় নিয়ে একটু কথা বলবো, বিশেষ করে একটা গির্জা বা বিশ্বাসী সম্প্রদায় কিভাবে একসঙ্গে ভালোবাসায় আরও পরিপক্ক হতে পারে।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এফিসীয় ৪ কিন্তু আমাদের এই ব্যাপারে দারুণ কিছু দিক দেখায়।
হ্যাঁ, যেমন ওই যে খ্রিস্টের শরীরের রূপকটা ব্যবহার করা হয়েছে, ওটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক, কি বলেন?
অবশ্যই। দেখুন, ১১ পদে ঈশ্বর নিজেই মণ্ডলীর মধ্যে কয়েকজনকে বিশেষ কিছু দায়িত্ব দিয়েছেন। প্রেরিত, ভাববাদী, সুসমাচার প্রচারক,
পালক, শিক্ষক, হ্যাঁ, এই বিভিন্ন ভূমিকাগুলো, এগুলোর মানে কি শুধু কিছু পদ, নাকি এর পেছনে অন্য উদ্দেশ্য আছে?
না না, শুধু পদ নয়, আসলে এর একটা খুব স্পষ্ট উদ্দেশ্য আছে। সেটা হলো ঈশ্বরের লোকদের, মানে বিশ্বাসীদের সেবা কাজের জন্য প্রস্তুত করা।
প্রস্তুত করা কিসের জন্য?
যেন তারা সবাই মিলে খ্রিস্টের দেহ মানে গির্জাটাকে গড়ে তুলতে পারে। ব্যাপারটা হলো, এই নেতারা অন্যদের কাজ করার জন্য তৈরি করবেন, শুধু নিজেরা সব করবেন তা নয়।
ও আচ্ছা, মানে ক্ষমতাটা অন্যদের হাতেও দেওয়া, যাতে সবাই মিলে কাজটা করতে পারে। এটা তো দারুণ একটা চিন্তা।
ঠিক তাই। আর এখান থেকেই খ্রিস্টের দেহের রূপকটা আরও জরুরি হয়ে ওঠে। ভাবুন, খ্রিস্ট হলেন মাথা,
আর আমরা সবাই সেই শরীরের বিভিন্ন অঙ্গ।
একদম। আর শরীরের কোনো অঙ্গ কি বলতে পারে তোমাকে আমার দরকার নেই, বা কোনো অঙ্গ কি অকেজো? তা তো নয়।
না, তা নয়, প্রত্যেকটারই কাজ আছে।
ঠিক তেমনি গির্জার প্রত্যেক সদস্য জরুরি। আর সবাই যখন একসাথে ঠিকঠাক কাজ করে, তখনই শরীরটা মানে গির্জাটা সুস্থভাবে বাড়ে।
তাহলে লক্ষ্যটা হলো আমরা যেন সবাই মিলে বিশ্বাসে আর জ্ঞানে এক হই, খ্রিস্টের মতো হয়ে উঠি।
হ্যাঁ, একেবারে তাই। খ্রিস্টের পূর্ণতার যে মাপ, সেই পর্যন্ত যেন আমরা পৌঁছাতে পারি। এটা একটা সম্মিলিত যাত্রা।
এই একসঙ্গে বেড়ে ওঠার ব্যাপারটা আমার একটা ছোট গাছের কথা মনে পড়ছে। ধরুন একটা চারা গাছ।
বলুন।
সেটা যেমন একটা বড় গাছের পাশে তার ছায়ায় একটু একটু করে বাড়ে, শক্তি পায়। তারপর একটা সময় আসে যখন দুজনেই অন্যদের ছায়া দেয়।
বাহ, খুব সুন্দর উদাহরণ। গির্জার জীবনেও এই ব্যাপারটা ঘটে। যারা হয়তো বিশ্বাসে একটু পুরনো, একটু শক্তিশালী,
তারা নতুনদের বা যারা একটু দুর্বল তাদের সাহায্য করে, পাশে দাঁড়ায়।
ঠিক, একে অপরকে ধরে রাখে ভালোবাসার বাঁধনে, আর সবাই মিলে খ্রিস্টের দিকে এগোয়। এটা একা একা হওয়ার বিষয় নয়।
আর এই চলার পথে ১৫ পদে একটা কথা বলা আছে, ভালোবাসায় সত্য বলা। এটা কিন্তু বেশ কঠিন মনে হয় অনেক সময়।
কঠিন তো বটেই। ভালোবাসা আর সত্য, এই দুটোকে একসাথে রাখা একটা চ্যালেঞ্জ, কিন্তু এটা অপরিহার্য।
কেন?
মানে শুধু ভালোবাসা দিয়ে চললে সমস্যা কি, বা শুধু সত্য বললেই বা কি হয়?
দেখুন, শুধু সত্য যদি বলেন ভালোবাসা ছাড়া, সেটা খুব কঠোর শোনাতে পারে, মানুষকে আঘাত দিতে পারে, সম্পর্ক নষ্ট করতে পারে, তাই না?
হ্যাঁ, তা পারে।
আবার উল্টো দিকে যদি শুধু ভালোবাসা দেখান, কিন্তু যেখানে সত্যটা বলা দরকার সেখানে চুপ করে থাকেন বা এড়িয়ে যান, তাহলে সেই ভালোবাসাটা কেমন যেন দুর্বল, ভিত্তিহীন হয়ে যায়, কোনো গঠনমূলক কাজে লাগে না।
আচ্ছা, মানে দুটোই দরকার। ভালোবাসা দিয়ে সত্যটা বলতে হবে, যাতে সেটা মানুষকে ভাঙে না, বরং গড়ে তোলে।
একদম, দুটো একসাথে হলেই সেটা গঠনমূলক হয়। গির্জার পরিপক্কতার জন্য এটা খুব জরুরি।
তাহলে এই যে গির্জার পরিপক্ক হয়ে ওঠা, এটা তো শুধু তত্ত্বকথা নয়, এটা আমাদের রোজকার জীবনে, আমাদের আচরণে দেখা যাওয়ার কথা।
ঠিক তাই। এটা খুবই বাস্তব একটা ব্যাপার। যেমন ধরুন, একে অপরকে ক্ষমা করতে পারা, বা নিজের সুবিধার আগে অন্যের ভালোর কথা ভাবা, বা ধরুন যারা অসুস্থ তাদের খোঁজ খবর নেওয়া, তাদের জন্য প্রার্থনা করা, যারা ছোটদের শিক্ষা দিচ্ছেন, এরা সবাই কিন্তু এই দেহটাকে গড়ে তুলছেন।
হ্যাঁ, মানে এই ছোট ছোট কাজগুলো খুব গুরুত্বপূর্ণ। নীরবে কেউ হয়তো কাউকে সাহায্য করছে, সেটাও।
অবশ্যই, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি হোঁচট খায় তাকে হাত ধরে তোলা, কেউ যদি একটু দূরে সরে যায় মণ্ডলী থেকে তার খবর নেওয়া, এইগুলোই তো আসল পরিচর্যা। খ্রিস্টের ভালোবাসা তো এভাবেই প্রকাশ পায়।
আর শেষ পর্যন্ত এই সব কিছুর ফল কি, ১৬ পদে যেমন বলা আছে?
হ্যাঁ, ১৬ পদ বলছে, যখন প্রত্যেকটা অঙ্গ তার নিজের নিজের কাজটা ঠিকমতো করে, তখন এই সমগ্র দেহটা মানে গির্জা একসঙ্গে সুন্দরভাবে জুড়ে থাকে।
আর মস্তক, অর্থাৎ খ্রিস্টের পরিচালনায় সেটা বেড়ে ওঠে।
ঠিক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই বৃদ্ধিটা হয় কিসের মাধ্যমে? ভালোবাসার মাধ্যমে। সমগ্র দেহ ভালোবাসায় বেড়ে ওঠে। এটাই হলো সার কথা।
তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম, গির্জার বৃদ্ধি শুধু সংখ্যার ব্যাপার নয়, এটা আসলে ভালোবাসায়, পরিপক্কতায় একসাথে বেড়ে ওঠা। আর এটা আমাদের সবার দায়িত্ব।
হ্যাঁ, এটা একটা সম্মিলিত যাত্রা, যেখানে খ্রিস্ট আমাদের পথ দেখাচ্ছেন। আর এখান থেকেই হয়তো একটা প্রশ্ন নিয়ে আমরা ভাবতে পারি, যে এই সপ্তাহে আমি নির্দিষ্টভাবে কাকে একটু উৎসাহিত করতে পারি, কাকে গড়ে তুলতে সাহায্য করতে পারি?
কি প্রশ্ন? ভালো প্রশ্ন। একজনের প্রতি একটু মনোযোগ দিলে হয়তো পুরো মণ্ডলীর উপরেই তার একটা ভালো প্রভাব পড়তে পারে।
ঠিক। আসুন আমরা এই চিন্তাটা নিয়েই শেষ করি, আর প্রার্থনা করি যেন ঈশ্বর আমাদের সেই প্রজ্ঞা আর ভালোবাসা দেন, যাতে আমরা একে অপরকে খ্রিস্টে গেঁথে তুলতে পারি।
হ্যাঁ, যেন আমরা সবাই মিলে তার দিকে আরও পরিপক্ক হয়ে উঠি।
আমেন।